আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব হচ্ছে দাঁতের স্কেলিং বা ওয়াশ নিয়ে কিছু কথা। তো আপনাদের অনেকে স্কেলিং করাতে চান বা ওয়াশ করাতে চান, এর ভিতরে অনেকের প্রশ্ন থাকে যে স্কেলিং করলে উপকার কী এবং ক্ষতি কী। আমাদের দক্ষিণাঞ্চলের মানুষের মনের ভিতরে বেশিরভাগই একটা প্রশ্ন জাগে যে সেটা হচ্ছে স্কেলিং করলে দাঁতের ক্ষতি হয়। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের দাঁতের সমস্যা তারাই আপনারা যদি প্রয়োজন মনে করেন ভিডিওটা দেখবেন, তো সম্পূর্ণ দেখতে পারেন বা শুনতে পারেন, এবং যারা প্রয়োজন মনে করবেন না তারা বেরিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো ওনার যে পেশেন্টটা কাজ করতেছে ওনারা হচ্ছে তাদের স্কেলিং করাচ্ছে। তো স্কেলিং কেন করবেন? অনেকে দেখবেন গালের ভিতরে বড় বড় সাদা সাদা পাথর ভরে গেছে, এর জন্য মূলত স্কেলিং করতে হয়। এবং দেখবেন অনেকের ঘুম থেকে উঠলে মুখে মুখে থুতু ফেলালে থুতুর সাথে লালা আসে এবং ব্রাশ করতে গেলে লালা আসে, এবং অনেকের মুখে দুর্গন্ধ হয়। কেন হয়? প্লাক এবং পাথরের কারণে মুখে হচ্ছে দুর্গন্ধ হয়। এ কারণে আপনারা স্কেলিং করে নিতে পারেন। স্কেলিং করালে যে ভাবেন যে দাঁতগুলো ক্ষয় হয়ে যায় বা ফাঁকা হয়ে যায়, আসলে এ ধরনের কোনো কিছুই হয় না। আপনারা যখন দীর্ঘদিন ধরে প্লাক বা পাথর পড়তে পড়তে দেখবেন যে দাঁতের যে আপনার এমনি অর্গানিক যে ফাঁকাটা থাকে ওই ফাঁকাটা ফিল আপ হয়ে যায় পাথরে। এখন আপনি যখন স্কেলিং করবেন, স্কেলিং করে যখন দাঁতটা পরিষ্কার করে নেবেন, তখন ওই ফাঁকা জায়গা থেকে যখন পাথরটা যখন পড়ে যাবে তখনই ওই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। একটা ভরাট জায়গা যখন আপনি পরিষ্কার করবেন তখন কী হবে, ফাঁকা এমনিতে হবে। তখন অনেকে ভাবে যে এটা ফাঁকা হয়ে গেছে, আসলে কোনো ফাঁকা হয়নি। এই যে মেশিনটা দিয়ে স্কেলিং করা হয়, আলট্রাসনিক মেশিন, এটা কোনো ধার নাই। ধার হলে তো ক্ষতি হবে বা কোনো বার থাকলে ক্ষতি হবে, কিন্তু এটা কোনো ধার নেই। এটা হচ্ছে ভাইব্রেট হয় এবং পানি থাকে, পানি আসে এবং ভাইব্রেট হয়ে পাথরগুলো জাস্ট পড়ে যাবে বা দাগগুলো উঠে যাবে। তো এতে ক্ষয়ের কোনো কারণ নেই, ভয়েরও কোনো কারণ নেই। তো যাদের স্কেলিং না করলে কী ক্ষতি হবে দেখবেন দীর্ঘদিন ধরে পাথর থাকলে দাঁতের গোড়াগুলো ক্ষয় হয়ে যাবে, ওই এরিয়া ধরে দাঁতের গোড়াগুলো ক্ষয় হয়ে যাবে এবং দাঁতের গোড়া যে মাংসটা আছে মাংসটা আস্তে আস্তে নিচে নেমে আসবে। এতে করে আপনার রুটটা বেরিয়ে আসবে এবং ক্ষয় হওয়ার কারণে ঠান্ডা মিষ্টি যখনই খাবেন তখনই দাঁতটা টেসে ধরবে বা শিরশিরি করবে। এতে অনেক সময় পালপাইটিস হয়ে রুট ক্যানেলও করা লাগতে পারে। তো অধিকাংশ মানুষের মুখের দুর্গন্ধ হয় এই কারণে বিরাজ করলে পাথর জমে, পাথরগুলো স্কেলিং না করার কারণে মুখে দুর্গন্ধ হতে পারে। এবং অনেকের দাঁত ব্রাশ করলে যে রক্তগুলো পড়ে এগুলো স্কেলিং করে নিলে দাঁতের গোড়ায় যে জীবাণু যে রক্তটা থাকে এগুলো বের হয়ে যায় এবং লিগামেন্টগুলো শক্ত হয়ে যায়। এর ফলে কী হয়, ব্রাশ করার ফলে রক্তগুলো কম পড়ে। তো আপনারা যাদের ভিতরে ভুল ধারণা আছেন স্কেলিং করলে অনেকের মুখে ভিতরে দাঁত ক্ষয় হয়ে যায় বা দাঁত নড়ে যায় অথবা ফাঁকা হয়ে যায়। আসলে এ ধরনের কোনো সমস্যাই হয় না। এ ধরনের সমস্যা হলে আপনি যখন সরকারি কোনো হাসপাতালে যাবেন বা বড় ডাক্তার এখানে যাবেন, মুখে প্লাক থাকবে, পাথর থাকবে, পান খাবেন স্কেলিং না করে, ওখানে গেলে পর আপনাকে কী করতে হবে, ডাক্তার দেখবেন যে সাজেস্ট করে দেবে এটা স্কেলিং করতে হবে। তাহলে যদি ক্ষয়ই হবে, মানে ক্ষতি হবে, তাহলে ডাক্তার তো সরকারি মেডিকেল ডাক্তাররা কখনো এটা সাজেস্ট করতো না যে আপনি স্কেলিং করান। তো তারা সাজেস্ট করে মানে এতে কোনো ক্ষতি নেই। অনেকে পান খেয়ে এত মুখের পরিবেশ করে ফেলান যে কথা বলতে লজ্জা পান, আপনারা স্কেলিং করে নিতে পারেন, এতে কোনো ক্ষতি নেই, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার কাছ থেকে অনেকেই করাতে চান, আমার চেম্বার হচ্ছে খুলনা গল্লামারি, Maisha dental care, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।